1425 কিলোমিটার মুম্বাই থেকে পায়ে হেঁটে, মানে প্রত্যেক দিন 20 থেকে 25 কিলোমিটার হাঁটবে, হেঁটে কোথায় যাবে? অযোধ্যা, উত্তরপ্রদেশে। আজকের এক সপ্তাহ নেটে একটা খবর বিরাট ভাইরাল হচ্ছে, সেটা কি? মুম্বাই মহারাষ্ট্রে একজন মুসলিম মহিলা, নাম হলো শবনম শেখ, একজন মহিলা 1425 কিলোমিটার মুম্বাই থেকে পায়ে হেঁটে, মানে প্রত্যেক দিন 20 থেকে 25 কিলোমিটার হাঁটবে, হেঁটে কোথায় যাবে? অযোধ্যা, উত্তরপ্রদেশে। বাবরি মসজিদ যে জায়গাটাই ছিল, ওই জায়গাটায় মসজিদ ভেঙে আস্থার ভিত্তিতে গায়ের জোরে রাম মন্দির রেডি হয়ে গেছে। ওই রাম মন্দির 22শে জানুয়ারি রাম মন্দিরটা শিলান্যাস হবে, মানে ওপেন হবে। এই যে মুসলিম মহিলা আমি নাম বললাম, এর নাম হলো শবনম শেখ। এ মহিলার বাড়ি হলো মহারাষ্ট্রে মুম্বাই। এ মাথায় বাঁধাকপির মতো হিজাব দিয়ে টাইট ফিট চুজ পরে আর টাইট ফিট গেঞ্জি পরে মুসলিম নাম দিয়ে জয় শ্রীরামের স্লোগান দিয়ে রাম মন্দির উদযাপন করতে যাচ্ছে। তুই কাউরা হয়ে যা, মুচি হয়ে যা, খ্রিস্টান হয়ে যা, গির্জায় জেগে যা, আমাদের কোনো দুঃখ নাই। আমাদের দুঃখ কোথায়? তুই মুসলিম দাবি করবি আর মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, শরীয়তের বিরুদ্ধে তুই মুনাফিকের বাচ্চা। আমরা আলেমেরা সহ্য করব না, কথা বলবো ইসলামের উপরে। যখন আঘাত আসবে আলেমরা কথা বলবে না, বলবে না। 2019 সালে পশ্চিম বাংলায় এমপি ভোট হলো, বসিরহাট লোকসভায় নুসরাত জাহান এমপি হলো। এমপি হয়ে ভারতের পার্লামেন্টে যখন শপথ নিতে গেল, হাত ভর্তি শাখা।
নাম শুনেছেন? দারুল উলুম দেওবন্দ। এই মাদ্রাসা এশিয়া মহাদেশ নয়, গোটা দুনিয়া দ্বিতীয়তম মাদ্রাসা এবং এশিয়ার শ্রেষ্ঠ মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ। যে দারুল উলুম দেওবন্দ ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামের আন্দোলনে লিড করেছিল এই দেওবন্দ মাদ্রাসা থেকে। দারুল উলুম দেওবন্দের ওস্তাদ ফতোয়া দিল নুসরাত জাহানের বিরুদ্ধে, ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। এই নুসরাত জাহান পার্লামেন্টের বাইরে দাঁড়িয়ে কোরআনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, মাদ্রাসার বিপক্ষে আঙ্গুল তুলেছিল। আজ নুসরাত জাহানের অবস্থা দেখেছে? এত বড় ছানা, ওর বাপকে ও নিজেও জানে না। কেন? কোরআনের বিরুদ্ধে যারা যায়, ইসলামের বিরুদ্ধে যারা যায়, শরিয়াতের বিরুদ্ধে যারা যায়, তাদের কপালে কুকুরে ডাকবে, বিছেই কামড়াবে। নুসরাত জাহান মনে করো না মমতা ব্যানার্জি যাতা লোক নয়, তোর এমপি টিকিটে আল্লাহ অনেক আগে ভাড়া ফেলে দিয়েছে, আর ভোটের টিকিট দেবে না। খোদার কসম, আমার এটা বলার বক্তব্য নয়। কেন বলছি? তোরা কাউরা হ, দুর্গা পুজো কর, খুঁটি পুজো কর, কিন্তু মুসলিম নাম নিবি মুনাফিকের বাচ্চা, আলেমরা সহ্য করবে না। খোদার কসম, যুগে যুগে ইসলামের ক্ষতি করেছে, কোরআনের ক্ষতি করেছে, ইসলামের ক্ষতি করেছে। এই মুনাফিকের বাচ্চারা, এরা ইসলামের নাম নিয়ে, কোরআনের নাম দিয়ে, মুসলিমদের নাম দিয়ে অপব্যাখ্যা করে দুনিয়ার সামনে দৃষ্টান্ত দেখাতে চায়। আরে মুসলমান সব করতে পারে, আল্লাহ বলেছেন লা তুশরিক বিল্লাহ, আমি সব গুনাহ মাফ করি, কিন্তু আমি আল্লাহ শিরকের গুনাহ। কথা বলে না। এই, কোন মুসলমান যদি বলে জয় শ্রীরাম, তার ঈমান থাকবে না।
মুসলমান জয় হিন্দ বলবে, হিন্দুস্তানের জয়। মুসলমান হিন্দুস্তান জিন্দাবাদ বলবে, কিন্তু কোন মুসলমানের বাচ্চা বন্দে মাতরম আর যদি ভারত মাতা কি জয় বলে তার ঈমান থাকবে না। এখানে আলেম উলামা যত মাওলানা মুফতি আছে, আমার কথাগুলো চেক করে দেখে নেবেন। যদি বলে কারিমুল্লাহ ভুল বলে গেছে, আমার মতো কুলাঙ্গারকে ঘটক পুকুরের মাটিতে ঢুকতে দেবেন না। আর যদি বলে যে না ঠিক বলে গেছে,
আরে মুসলমান মাকে সম্মান করে, মাকে ইজ্জত করে, মায়ের পায়ের নিচে জান্নাত
এটাকে মানে, কিন্তু মুসলমান মাকে পুজো, মাকে বন্দনা
করে না। কেননা
মাকে আমরা জান্নাত মানি। ভারত আমাদের মা, কিন্তু ভারত মায়ের পূজা আমরা করি না। আমরা ভালোবাসি কিন্তু বন্দনা করি না। জয় হিন্দ বলবো, হিন্দুস্তান জিন্দাবাদ বলবো। কোন মুসলমানের বাচ্চা বন্দে মাতরম আর ভারত মা কি জয় এটা বলতে পারে না। খোদার কসম, এই ঘটকপুকুরের মুসলমান, আজ বাবরি মসজিদ তোমাদের মাথায় জুতো মেরে কেড়ে নিল।
খোদার কসম,
বাবরি মসজিদ
চিৎকার করে বলছে,
এই ঘটকপুকুরের মুসলমান, আজ বাবরি মসজিদের মুখ নাই আর তোমাদের সোনার কান নাই। আজ বাবরি মসজিদের আর্তনাদ শোনার কান যদি ঘটকপুকুরের মুসলমানদের থাকতো,
খোদার কসম,
বাবরি মসজিদ চিৎকার করে বলছে, এই ঘটকপুকুরের মুসলমান, তোরা তোদের গ্রামের মসজিদকে দ্বিতীয় বাবরি বানাতে দিস না। তোরা পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যায়, মসজিদকে বিরান হতে দিস না। পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদকে ভরিয়ে দে। আজ আমি খোদা বাবরি মসজিদ আমাকে খান খান করে দিল। আজ আমাদের মসজিদ যাতে দ্বিতীয় বাবরি না হয়। আচ্ছা বলুন, এর মাঝখানে একটা নোকতা বার করে, এখানে যখন এতগুলো লোক আছে, আমি একবার একটু হাত তুলতে বলবো, তুলবে?
আমি একবার একটু হাত তুলতে বলবো, তুলবে? যদি তোলেন বলবো, নইলে আমি অপমান হয়ে যাব। তুলবে? কই একটুখানি হাত তোলো, তোলো না, হাতে বেদ হবে, তোলো, একটু উঁচু করে তোলো, ধরে থাকো। বলে এ হাত মুসলমানদের হাত, যারা তোলে না এরা হিজড়ে টিজড়ে নাকি? হ্যাঁ, কিছু কিছু ভোটে দেখেছি সিপিএম কংগ্রেস তৃণমূল ভোটে দাঁড়ায়, কিছু কিছু মাল দাঁড়ায় নির্দল, মানে কি বেটা সাবাল না, মেয়ে সাবাল না, হিজড়ে। তা যারা হাত তোলে না কোন খাতায় ধরবো? একটু হাত তুলুন, সবাই মিলে উঁচু করে ধরো। বলে মুসলমানদের হাত তো তুবড়ে গেছে, ইমানদারের হাত তো ভেবে বলুন, আমি ধরবো, আমি মাল আলাদা, ইমানদারের হাত তো হাত লামা, সব আল্লাহর দল। কার দল? আল্লাহর দল। বাহ, এইবার বলো, তোমাদের গ্রামের মসজিদে ফজরের নামাজে লোক বেশি হয় না জুমার নামাজে লোক বেশি হয়? আমি শুনতে পাই জুম্মার নামাজ, তাহলে পাকা শয়তানের দল। হ্যাঁ, বললুম না আমি লোক আলাদা, এ ভাষা বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগবে। এ বাঘের বাচ্চা ছাড়া কারোর মুখে এ ভাষা পাবেন না। আমি তো বলি, তুই মদ কর, সুদ কর, গাঁজা কর, পাতা কর, চুল্লু কর, বেনামাজি, বাম্মার ভাত দিস না, তোর বাড়ির মেয়েরা বন্দরলন গুরুগুলন করে, তোর দাউদি আমি পেচ্ছাপ করে দিই রে, তোর দাউদ আমার দরকার নাই। শোনে, হাত তুললে মুসলমান, হাত তুললে ইমানদার হয়। সবাই যদি ইমানদার, মুসলমান, আশেকে রসুল আর কোরআন প্রেমিক হলে বলবো সবাই যদি ইমানদার, মুসলমান, আশেকে রসুল আর কোরআন প্রেমিক হলে বিয়ের দিন শ্বশুরের পাছায় আচালা বাঁশ দিয়ে হোন্ডা মোটরসাইকেল, সোনা দানা, খাট বিজনা নিল যারা, এ শালাগুলো কারা? বলো বলো, সব আসমানতে লেবেছে না জমিনতে উঠেছে? ইমানদার, উম্মতে মুহাম্মাদি, মুসলমান, ছোটবেলায় জন্মগ্রহণ করেছে, মা নাম রেখেছে জালালউদ্দিন, একটু বড় হয়েছে বাপ বিসমিল্লাহ করে দিল আর গরুর গোশত খায়। উম্মতে মুহাম্মদ। ভিতরে ঢুকে দেখ চিটিংবাজের বাচ্চা, মাথায় টুপি, মুখে দাড়ি, একত্র 7 বছর বয়স হয়ে গেছে, গরুর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাপড় তুলে ঝাড়তে। ও চাচা বইলেন, বলেন না কেন? বলে কুকুরের অপমান করা হবে। মানে কি? এ কুকুরের ভাইরা ভাই, ছি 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 ছি, এরা মুসলমান, এরা উম্মতে মুহাম্মাদি, এদের জন্য রাসূলুল্লাহ কবরে শুয়ে শুয়ে কাঁদছে।
হায় হায়, খোদার কসম।
এই বাবু এদিকে দেখাও, যেদিন এই ঘটকপুকুর খাঁ পাড়ায়
খোদার কসম
তোমাদের মসজিদে ফজরের আজান হবে, মেয়েরা উঠে পড়বে, উঁচু বানাবে, ছেলেদের তুলে দেবে, স্বামীরা মসজিদে যাবে। যেদিন এই গ্রামে জুমার থেকে ফজরের জামাতে
লোক বেশি হবে, মসজিদ কম কম করবে, খোদার কসম করে আমি বাচ্চা মৌলানা
কারিমুল্লাহ জিহাদী বলি,
কোন কাউরার বাচ্চা, কোন চিটিংবাজের বাচ্চা, কোন হারামখোরের বাচ্চা এই গ্রামে জব কার্ডের টাকা ছেড়ে খাবে না, এতিমের মাল কেড়ে খাবে না, বিধবার মাল কেড়ে খাবে না, তোর বউ অকালে মরবে না, তোর বাচ্চা অ্যাক্সিডেন্টে মরবে না।
কথা বলে না। দোয়া কবুলের শর্ত হলো হালাল খেতে হবে, আগে হালাল খা, জব কার্ডের টাকা ঝেড়ে খাবে, আর মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ আল্লাহ, বিধবার মাল কেড়ে খাবে, এতিমের মাল করে খাবে, আর মসজিদে গিয়ে আল্লাহ বললে মাফ হয়ে যাবে। কথা বলে না। খোদার কসম, হারাম ছাড়ো, হালালে বরকত আছে, হারামে বরকত বরকত। এই ঘটক পুকুরের মাটিতে কসম, আমি বাচ্চা মৌলানা কারিমুল্লাহ জিহাদী নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি।
খোদার
আই বাবু, আমি রেগে যাই কেন জানে? আমি মাঝে মাঝে নিজেকে ধরে রাখতে পারি না। কাদের বোঝাবো, কাদের বোঝাবো? এখানে যারা ওয়াজ শুনছে এরা কি আমার থেকে বোকালো? এদের বোঝানোর ক্ষমতা আমার আছে? আমার বয়স কত? আমার বয়স মাত্র 27-28 বছর। আমার বাপের বয়সী লোক এখানে বসে আছে, আমার দাদার বয়সী লোক বসে আছে। এই 60-70 বছর জলসা শুনে শুনে পেকে ঝানু হয়ে বসে আছে। এদেরকে আমি বোঝাবো? আরে বুঝলে তবে তো বোঝানো যায়। এই বাবু ভালো করে শোনেন, আমি কেন রেগে যাই? মৌলবীরা এসে চুমো ওয়াজ করছে।
বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, জুয়ানেরা, আমার দ্বীনের নবী, আমার আব্দুল্লাহর বেটা, আমার কামলিওয়ালা নবী একদিন দুদিন নয়, 7-7 দিন রসুলুল্লাহর কিছু খাওয়া হয়নি, রসুলুল্লাহ খেতে পাইনি। আমার নবী পেটে একটা দুটো নয়, 7-7টা তার নবুয়তের পেটে পাথর বেঁধেছে।
এ মালেরা বসে বসে কি কান্না কাঁদে, আমার তো মনে হয় শালা চোখে আমল ঢুকে দি। চিটিং বাজ,
পাক্কা চিটিংবাজের বাচ্চা।
এ বসে বসে কাঁদতেস কেন? নবী 7 দিন খাওয়া হয়নি, নবী পেটে পাথর বেঁধেছে 7 রাত। তোর দরদ উতলে উঠেছে। এই
চিটিংবাজের বাচ্চা, নবীর খাওয়া হয়নি,
তোর দরদ লেগেছে।
খোদার কসম, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, সেই নবী একদিন দুদিন নয়, 7-7 দিন তার খাওয়া হয় নাই। খোদার কসম, তার নবুয়তের পেটে একটা দুটো নয়, 7-7টা পাথর বেঁধেছে। তারপরেও বিশ্বনবী হারাম,
কথা বলে না, হারাম। নবী কদিন খায় না? 7 দিন। পেটে কটা পাথর বেঁধেছে?
7 দিন।
নবী তারপরেও হারাম। তুই তো মুসলমান বলে দাবি করিস,
উম্মতে মুহাম্মাদি বলে দাবি করি, আশেকে রসুল বলে দাবি করিস,
তোর কদিন খাওয়া হয় না? তোর বউ বন্ধন লোন কেন করে?
এই চিটিংবাজের বাচ্চা, তুই তো আশেকে রসুল বলে দাবি করিস, রসুল 7 দিন খাওয়া হয়নি, হারাম খায়নি, তোর কদিন খাওয়া হয়নি? তোর বাড়ির মেয়েরা
বন্ধন লোন গ্রুপ লোন করে।
খোদার কসম,
আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি,
আজ ঘটক পুকুরে মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা এখন যারা হারাম খায়, বন্ধন লোনের টাকা খায়, গ্রুপ লোনের টাকা খায়, সুদের টাকা খায়, খোদার কসম খায় না,
এরা ওভাবে স্বভাবে খায়। এদের স্বভাব
খারাপ।
আমার কথা যদি একটা কেটে দেয়, আমি কোনোদিন নবীর মেম্বারে উঠবো না। এক একটা লোক আছে ওভাবে ভিক করে, এক একটা লোক আছে স্বভাবে ভিক করে। তোমার গ্রামে একটা লোক দেখা দুদিন খাওয়া হয় না, আমি নবীর মেম্বারে এতগুলো নেট সাক্ষী রেখে বলছি, ওর পাশে আমি দাঁড়াবো,
আমি ওর খাবার ব্যবস্থা করে দেবো।
আমার একজন কলমা পড়নেওয়ালা মুসলমান দুদিন না খেয়ে থাকবে, আমার ইমানি দায়িত্ব ওর পাশে দাঁড়ানো। একটা লোক দেখা, ও দুদিন খাওয়া হয় না, ওর খাবার ব্যবস্থা আমি করি। পাকামি করার জায়গা পাও নয়। এখন ওরম লোক আছে খাওয়া হয় না, কথা বলে না। এখন ওরম লোক আছে খাওয়া হয় না, নাই নাই। এখন মানুষ ওভাবে হারাম খায় না, স্বভাবে হারাম খায়। তিনতলা ঘর, নবীর মেম্বারে বসে বলছি, সরকার থেকে ঘর ঢুকেছে, মেম্বারের গিয়ে বলছে 50,000 তুমি ল, বাদ বাকি। আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, কত বড় হারাম খোরের বাচ্চা, হারাম মাল খাবে। আর মসজিদে গিয়ে আল্লাহু আকবার। এই ওকে গায়ে লাগলো কি, উঠে গেল কি, কমিটির লোক নাকি? আব্বা, আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? একটা আর একটু চেপে একটা কথা বলবো। এই শোনে, বর্তমান, শুধু বর্তমান নয়, যুগে যুগে ইসলামের ক্ষতি করেছে কোন কাউরা মুসির বাচ্চা নয়, ইসলামের ক্ষতি করেছে মোনাফেকের বাচ্চা। মোনাফেক কারা? এত বড় কোদারি টুপি দেখলি চোখ বুলু হয়ে যাবে। আর কথা বুঝছো না, নবীর পিছনে নামাজ পড়তো না, পড়তো না, কথা বলে না, নবীর পিছনে।
খোদার কসম,
আল্লাহ নবী বলছেন, বিশ্ব নবী বলছেন, আমি 100 কাফেরের থেকে
ভয় করি না,
কিন্তু একটা মুনাফিকের দেখে
ভয় করি।
মুনাফিককে নামাজ পড়ে, মুনাফিককে নবীর পিছনে নামাজ পড়তো, এত বড় করে দাড়ি রাখতো। খোদার কসম, যুগে যুগে ইসলামের ক্ষতি করেছে মুনাফিকের বাচ্চারা। আরে রাসূলুল্লাহ চরিত্রের উপরে আঙুল তুলেছিল কে? বাংলাদেশে বাড়ি, কি নাম? তসলিমা নাসরিন, একজন মুসলমান। কোরআন শরীফ শয়তানের ডায়েরি বলেছিল কে? সালমান রুশদি, একজন মুসলমান। একটা কথা মনে পড়েছে, আজকের এক সপ্তাহ নেটে একটা খবর বিরাট ভাইরাল হচ্ছে, সেটা কি?
মুম্বাই মহারাষ্ট্রে একজন মুসলিম মহিলা, নাম হলো শবনম শেখ, একজন মহিলা 1425 কিলোমিটার মুম্বাই থেকে পায়ে হেঁটে, মানে প্রত্যেক দিন 20 থেকে 25 কিলোমিটার হাঁটবে, হেঁটে কোথায় যাবে? অযোধ্যা উত্তরপ্রদেশে বাবরি মসজিদ যে জায়গাটায় ছিল ওই জায়গাটায় মসজিদ ভেঙে আস্থার ভিত্তিতে গায়ের জোরে রাম মন্দির রেডি হয়ে গেছে। ওই রাম মন্দির 22শে জানুয়ারি রাম মন্দিরটা শিলান্যাস হবে, মানে ওপেন হবে। এই যে মুসলিম মহিলা আমি নাম বললাম, এর নাম হলো শবনম শেখ। এ মহিলার বাড়ি হলো মহারাষ্ট্রে মুম্বাই। এ মাথায় বাঁধাকপির মতো হিজাব দিয়ে টাইট ফিট চুজ পরে আর টাইট ফিট গেঞ্জি পরে মুসলিম নাম দিয়ে জয় শ্রীরামের স্লোগান দিয়ে রাম মন্দির উদযাপন করতে যাচ্ছে। তুই কাউরা হয়ে যা, মুচি হয়ে যা, খ্রিস্টান হয়ে যা, গির্জায় জেগে যা, আমাদের কোনো দুঃখ নাই। আমাদের দুঃখ কোথায়? তুই মুসলিম দাবি করবি আর মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, শরীয়তের বিরুদ্ধে
তুই মুনাফিকের বাচ্চা।
আমরা আলেমেরা সহ্য করব না, কথা বলবো ইসলামের উপরে যখন আঘাত আসবে আলেমরা কথা বলবে না, বলবে না। 2019 সালে।